সেনাবাহিনীর অসামরিক বিভিন্ন পদে আট শতাধিক লোক নেবে, আবেদন করেন। বাংলাদেশ সেনাবাহিনীর জনবল নিয়োগের আবেদন চলছে। অসামরিক বিভিন্ন পদে আট শতাধিক লোক নিয়োগ দেবে বাংলাদেশ সেনাবাহিনী। আগ্রহীরা আগামী তিরিশ সেপ্টেম্বরের মধ্যে ডাকযোগে আবেদন করতে পারবেন। দশম থেকে বিশতম গ্রেডে এসব যোগ্যতা পূরণ সাপেক্ষে আবেদন করতে পারবেন যে কেউ। বয়সসীমা আঠারো থেকে বত্রিশ বছর, শর্ত সাপেক্ষ শিথিলযোগ্য। আবেদন ফি দুইশো টাকা। আবেদনের সময় হচ্ছে এক সেপ্টেম্বর থেকে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত। সতর্কীকরণ: সেনাবাহিনীতে নিয়োগের সব কার্যক্রম সেনাবাহিনীর সংশ্লিষ্ট দপ্তরের তত্ত্বাবধানে সম্পন্ন হয় এবং নির্বাচিত প্রার্থীদের নিয়োগপত্র সেনাবাহিনীর সংশ্লিষ্ট দপ্তর হতে ডাকযোগে প্রদান করা হয়। সেনাবাহিনীতে ভর্তির জন্য প্রতারক বা দালালের কবল থেকে সতর্ক থাকুন। কেউ আর্থিক লেনদেন সহ কোনো প্রকার প্রতারণা করার চেষ্টা করলে তাকে নিকটস্থ আইন প্রয়োগকারী সংস্থার নিকট সোপর্দ করুন। ভুয়া ঠিকানা, ভুয়া সনদপত্র কিংবা ভুল তথ্য প্রদানের মাধ্যমে সেনাবাহিনীতে ভর্তির তথ্য উদ্ঘাটিত হলে চাকরির যে কোনো পর্যায়ে আইনানুগ ব্যবস্থা বা বরখাস্তকরণ সহ ব্যবস্থা গ্রহণ করা হবে। সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ, লাইক এবং শেয়ার দিয়ে।